মিনা কুকু আজকে আপনি আজকে কি পিঠা বানানো দেখাবেন বা পা পিঠে গরম খেলে তো মোটামুটি আমি কয়েক পিস খেয়ে ফেলতে পারি আজকে দিনটা শুভ কিনা আমি জানি না কারণ সকাল থেকে না আমার মনটা কেমন যেন আনচান আনচান করতেছে একটা অস্থিরতা কাজ করতেছে আজকে দিনটা হয় খারাপ হবে আর না হয় ভালো আমি পারি বাড়ি কোনটা কোন তো আরে ওই যে ব্লগার মিতু তো ভিডিও টিডিও বানাই বামে যাবেন বামে যাবেন একটা মসজিদ আছে মসজিদের পরে বাড়ি ব্লগার মি যাকে সারা দেশ চেনে তার নিজের গ্রামের লোকজনই তাকে চেনে না এটা আপনারা যদি না খান আপনারা সত্যি মিস গাইস এটাই হচ্ছে ব্লগার মি বাড়ি এবং আমরা মনে হয় মি পেয়ে গেছি মি আমার অডিয়েন্সের জন্য একটা ছোট করে হাই বলে দাও আপনি বড় আমি আপনার ভিডিও প্রায় দেখি আপনি হঠাৎ আমার বাড়ির উঠানে আসলেন কেন আপনি না আমন্ত্রণ জানালেন তাই চলে আসলাম আমি আপনাকে আমন্ত্রণ জানা কবে কখন কোস্টা রিপ্লাই দিলেন না সোধপুর চলে আসেন তাই চলে আসলাম আমি তো এই তো না বলে আমার বাড়ি উঠানে চলে আসলেন অনলাইনে তো পরিচয় আছে তাই থাকবো একটু ঘোরাফেরা করবো তো ছোট্ট একটা অপরিচিত মানুষ আমার বাড়ি উঠানে আসছেন আপনি বুঝতে গ্রামের মানুষ যদি জানতে পারে এটাই তো শোনার জন্য আমি আশেপাশে কোনো একটা হোটেলে আপনার কাছে কি এটা আমেরিকা ইউরোপ মনে এখানে আশেপাশে কোনো হোটেল নাই শেষ করেন আবার ঢাকা থেকে একটা ছেলে আসছে দেশবিদেশে ঘুরে ঘুরে ট্রাভেল ব্লগ করে আর কি এখন সে বলতেছে সৈয়দপুর নিয়ে নাকি ব্লগ বানাবে বানাতে চাই বানাতে সমস্যা কি একদম এটা অপরিচিতও ছিল যদি আমাদের বাইতে থাকে আর গ্রামের মানুষজন যদি জানতে পারে তাহলে এগোলে না কথা উঠবে না ছেলেটা গ্যাস করতে আসছে এখন যদি ওকে তারা দেওয়া হয় তাহলে এই গ্রাম সম্পর্কে একটা বাজে ধারণা হবে না ও তোর শ্বাস তো ভাই মনসুরের ঘরটা থাকার অবস্থা গড়ে দে

আমার চারপাশে ধান খেত সরষে খেত গুট্টা খেত এটা কি এটা হচ্ছে কাক্তার এটা ক্ষেতের মধ্যে দিয়ে রাখে যাতে পাখি এসে ফসল নষ্ট না করতে পারে আমরা একটা ভিডিও এইভাবে আমাদের ফুলিভাবে এখন বানাইতেছে গোবরের লাঠে আজকে আপনাকে ভাবা পিঠা খাওয়াবো কোথায় আমাদের বাড়িতে বাড়িতে ভাবা পিঠা বানায় আমি নিজে বানাই অদ্ভুত রান্না মানে এত সাধারণ ইনগ্রেডিয়েন্ট দিয়ে এত অসাধারণ রান্না হয় খেলে বুঝতেই পারতাম মা আর বাবা এতটুকু কি মানুষ চেনা যায় মানুষের ভেতরে এক আর বাইরে এক আপনি আমাকে কতটুকু চেনেন জানি অল্প আপনার ভিডিওটা কিন্তু সবাই দেখছে পুরো ভাইরাল ফেসবুকে আপনি ভিডিও আপলোড কেন দিবেন সেট করেন না দেখেন আমি একটা জিনিস আপলোড করলে আর কখন রিল করি এটা কার ভিডিও এই ভিডিওটা আপলোড করব না আমার কথা শুনুন একবার আপনি আপলোড করেন না প্লিজ

साइले आम्रा भी शरणिया भावना सिंधक पड़ोगे में कामिर गाँव में गुआरे एक चमें चुमके फादर फेलक से शुरुआत तो कामिर तुम्हें काट के रखेंगे সবার সামনে আমার মাথা হেট করে দিবি মাথা বিশ্বাস করো আমি এই ব্যাপারে কিচ্ছু জানি না কেউ একজন চক্রান্ত করে এই কাজটা করে দিতে পারবো তুমি যদি এখন আমাকে বিশ্বাস না করে আমি কোথায় যাবো আমি কি করে মুখ দেখাবো ছাড়া তো আমার আর কোনো উপায় থাকলো না বাবা কি অলক্ষণে কথা বলতেছো তুমি এরকম ডিফেক ভিডিও প্রচুর হয় প্রচুর মেয়েটা শিকার হয় সাইবার সিকিউরিটি আমার একটা বন্ধু আছে স্যার

আবার মেয়ে অপরাধী না এই হচ্ছে মূল ভিডিও ঠিক এক বছর আগে একটা পর্ন সাইটে এই ভিডিওটি আপলোড করা হয় আট মাস আগে এই ভিডিওটি ইউজ করে ভারতের একটি মেয়েকে ভাইরাল বানানোর চেষ্টা হয় মেয়েটি কিছুদিন পরে সুইসাইড করে আর আজকে এই ষড়যন্ত্রের শিকার এই তথ্য এবং প্রমাণ সবকিছু আমাকে সাইবার ক্রাইম ইউনিট দিয়েছে আমরা একটা অঘটন ঘটাই তুলে দিয়েছিলাম মৃত্যুর বিরুদ্ধে এই ষড়যন্ত্র কারা